সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের একজন আলোচিত বক্তা হলেন মামুনুল হক। জনপ্রিয় ইসলামিক বক্তা হিসেবে তার সুনাম অনেক। মামুনুল হক 10 মে 1984 সালে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আজিজুল হক এবং তার মা একজন গৃহিণী। আল্লামা মামুনুল হক লালবাগ ইসলামিক কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছেন। তিনি জামিয়া রাইমারিয়া আরবিয়া থেকে উন্নত শিক্ষা সম্পন্ন করেছেন। তিনি আরবি, বাংলা এবং ইংরেজি ভাষাতে অনেক পারদর্শী। মামুনুল হক একজন বাংলাদেশি বিশিষ্ট ইসলামী বিশ্লেষক, ইসলাম ধর্মগুরু এবং জনপ্রিয় বক্তা। তার ওয়াজ মাহফিলকে সাধারণত সবসময় মুসলমানেরা প্রশংসা করে থাকে। মামুনুল হক ইসলামিক অঙ্গনের পাশাপাশি রাজনৈতিক সংগঠন হেফাজত ইসলামিক যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বরত আছেন। ইতিমধ্যে আমরা মাওলানা মামুনুল হক সম্পর্কে বেশ কিছু তথ্য জেনেছি, কিন্তু আপনারা কি জানেন মাওলানা মামুনুল হকের স্ত্রী বাস্তবে কে, কি তার আসল পরিচয়? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পর্যন্ত মাওলানা মামুনুল হকের তিনজন স্ত্রীর সম্পর্কে জানা গিয়েছে। তার স্ত্রীর সবাই হাফেজা। সম্প্রতি মামুনুল হক তার স্ত্রীকে নিয়ে ঢাকার একটি রিসোর্টে ঘুরতে যান, আর সেই খবরটি গণমাধ্যমে অনেক ভাইরাল হয়ে যায়। আর তখন জানা গিয়েছিল মামুনুল হকের সঙ্গে তার দ্বিতীয় স্ত্রী জান্নাত ওরফে ঝর্ণা ছিল। পরে এই ঘটনার সঙ্গে যুক্ত হন মামুনুল হকের প্রথম স্ত্রী, যার নাম আমেনা তাইয়াবা। গণমাধ্যমে মামুনুল হকের প্রথম স্ত্রীর কথোপকথন ভাইরাল হয়। সেখানে মামুনুল হক তার প্রথম স্ত্রীকে বলেন, তোমাকে কেউ যদি আমার ব্যাপারে জিজ্ঞেস করে তাহলে তুমি বলবে আমি সব জানি। মামুনুল হকের প্রথম স্ত্রীর ঘরে রয়েছে তার সন্তান, আর দ্বিতীয় স্ত্রীর ঘরে কোনো সন্তান হয়নি। সব মিলিয়ে দুই স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে সুখেই সংসার করছেন তিনি। তবে এখানেই সবকিছু শেষ হয়ে যায়নি। সমালোচনা যেন পিছু ছাড়ছে না মামুনুল হকের, কেননা হুট করে দ্বিতীয় স্ত্রীর পরে এবার তৃতীয় স্ত্রীর কথা ভাইরাল হয় গণমাধ্যমে। তো বন্ধুরা, জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা মামুনুল হককে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।